অবশ্যই ম্যাটটা বেটার, কারণ ম্যাটের তো নষ্ট হওয়ার কিছু নাই, তাহলে ম্যাটটাই বেটার।
ম্যাটটা বেটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচাশি টাকা পার স্কোয়ার।
এটা পড়বে আপনার পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট, ডেকোর সহ ট্রান্সপোর্টের মাধ্যমে পৌঁছে দেবো। যদি বেশি পরিমাণ হয় আমাদের মার্কেটেও গাড়ি আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম।
মার্কেট।
এই মুহূর্তে আমি চলে আসছি বাংলা মোটরে। বাংলা মোটরে আজকে আমি আপনাদেরকে দেখাবো রাজপাথরে। রাজপাথরে আজকে সেগুলো আমাদেরকে দেখাবে রাজীব ভাই। রাজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি ভালো।
আচ্ছা, আজকে কি কি কালেকশন দেখাবেন তাহলে?
আজকে আমি বারো চব্বিশের কিছু নতুন কালেকশন দেখাবো।
নতুন কালেকশন আছে না?
জি, এই যে বাথরুমের জন্য এটা দেখতে, বাথরুম এবং ডাইনিং যেখানে দুই জায়গায় দিতে, এটা ডেকোরটা রানিং ঘুরবে আর কি, সাত ফিট হাইটের রানিং ঘুরবে, বারো বাই চব্বিশ।
আচ্ছা, দেখ বাথরুমে যাবে না? আচ্ছা, এগুলো মানে দেখো কত আছে?
স্পেন ক্যাটাগরি, স্পেন ক্যাটাগরি এগুলো লাগালে স্পেনেরই মনে হবে, বাংলাদেশি প্রোডাক্ট গুলা খুবই সুন্দর, গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, এটার সাথে তিনটা তিনটা মানে ইয়া ইয়া থাকবে, ডিপ ডেকোর তিনটা মিলে একটা আছে।
তিনটা ডেকোর লাইট, তিনটা টোটাল সেট আপটা আর কি। শুধু লাইটও নিতে পারবে, সিঙ্গেল ডিপও নিতে পারবে, ডেকোর চাইলে ডেকোর নিতে পারবে। ডেকোরটা নিলে একটু প্রাইস বেশি পড়বে শুধু ডেকোরটা নিলে।
প্রাইস একটু বেশি পড়বে না?
এই যে একটা আছে থ্রি ডি, আপনার খুবই গর্জিয়াস।
গর্জিয়াস এটা না?
জি, এটা অ্যাম্বুশ কিন্তু হাই গ্লোসি, গ্লেজটা কিন্তু অনেক বেশি অন্যান্য টাইলসের থেকে, এটার গ্লেজটা অনেক বেশি।
আচ্ছা,
এই যে এগুলো ফুটে রয়েছে ডেকোরটা খুবই সুন্দর, কিচেনে এবং বাথরুমে দিলে যেখানেই লাগা খুবই সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারপরে এই যে একদম নতুন এই কালেকশনটা, এটা খুবই একদম লেটেস্ট, গতকালকে আসছে, একদম নতুন প্রোডাক্ট।
আচ্ছা, গতকালকে আসছে।
জি, গতকালকে আসছে, চাইনিজ, একদম সেম চায়না মাল আছে। এটা চায়নাটা আপনার পড়বে হলো একশো নব্বই টাকা।
আচ্ছা,
এই সেম জিনিসটাই আমাদের কাছ থেকে নিতে পারবে, ডেকোর প্লেন সব মিলে সেটআপ আপনার পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট, পঁচাশি টাকা।
পার স্কোয়ার ফুট
ডেকোর রানিং পাবে, যেটাই নেক, লাইট চাইলে লাইটও নিতে পারবে, একদম সেম চায়না।
এবং হুম হুম,
এটা মার্কেটে ঘুরলেও দেখতে পারবে যে চায়না মাল আছে সেম।
আচ্ছা,
এবং ম্যাট স্পেন ক্যাটাগরি একটা আছে নতুন, জি ম্যাট হাতে হালকা বাজবে।
এটা ম্যাট, মানে ম্যাট বলতে কি হাতে বাজে না, মানে এরকম সামান্য হাতে বাজে
জি, যাদের ম্যাট পছন্দ, অনেক কাস্টমারই এখন ম্যাট পছন্দ, তো তারা এগুলো নিতে পারে।
ম্যাট পছন্দ। তো ম্যাট নেওয়ার কারণটা কি? মানে এখন দেখতেছি যে মানে সবচেয়ে বেশি চাহিদা
এখন সবাই ম্যাটের প্রতি একটু আসক্ত। আপনার ম্যাট গুলা স্পেন ক্যাটাগরি, স্পেনের যেসব মালগুলো আছে ওগুলো সবই আপনার ম্যাট, আর চায়না ক্যাটাগরির মালগুলো হলো সব গ্লেজ।
ম্যাট না, সবাই বেশি পছন্দ করে, এটা কারণটা কি?
ম্যাট গুলো নেওয়ার কারণ হলো আপনার গ্লেজি গুলো একটু স্লিপ করে, কিন্তু ম্যাট গুলো স্লিপ করবে না, ম্যাট গুলো স্লিপ করবে না, স্লিপ করবে না।
স্লিপ স্লিপ করে না, স্লিপ করে না।
এগুলা লাগালে নন স্লিপ, স্টোন শিল বলে।
আচ্ছা, কেউ যদি চায় যে না এগুলো পুরো,
গ্লেজিতে দেখা গেছে কিছুদিন পরে, এবং গ্লেজে আরেকটা ডিফারেন্স হলো আপনার গ্লেজ বিশ ত্রিশ বছর পরে গ্লেজটা একটু নষ্ট হইতে পারে, কিন্তু ম্যাটে নষ্ট হওয়ার কিছু নাই, এগুলা কোনো, এবং স্কেচও পড়বে না সারা জীবন, মানে বিল্ডিং যতদিন আছে ততদিন ম্যাট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অবশ্যই ম্যাটটা বেটার, কারণ ম্যাটের তো নষ্ট হওয়ার কিছু নাই, তাহলে ম্যাটটাই বেটার।
ম্যাটটা বেটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে একটা আমাদের আছে দেখেন, এই যে এটা খুবই একদম থ্রি ডি লাগালে, মানে জি থ্রি ডি আপনার কিচেনে, বাথরুম দেখ এবং আপনার ডাইনিং স্পেসে দেখ, যেখানেই দেখ ফুটে থাকবে একদম।
থ্রি ডি প্রিন্টিং এটা। হুম হুম,
তারপরে একটা নতুন কিচেন আসছে, তাও এটাও গতকালকে আসছে। এগুলা বারো চব্বিশ, এগুলা বারো বিশের ভিতরে, জি বারো বিশ।
মানে আগে ছিল বারো বাই চব্বিশ, বারো বিশ, আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে আপনার হলো পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট, পঁচাত্তর, ডেকোর সহ পাবে, ডেকোরের কোনো আলাদা প্রাইস নেই, ডেকোর সাথেই।
পঁচাত্তর টাকা পার স্কোয়ার, মানে দেড়শো। আচ্ছা আচ্ছা, তারপর
এই ম্যাটের ভিতরে আছে, এই ম্যাট যারা নিতে চায় এই ম্যাটের ভিতরে ম্যাট, এটাও ম্যাট,
মানে এটা এটাও ম্যাট না? এগুলো যে এই যে মানে চিড়ে চিড়ে এগুলো দেখা যাচ্ছে, এগুলো তো উঠবে না,
সুগার গ্লেজ, সুগার গ্লেজ বলে এটা, চিকচিক করবে, লাইটিং এ থাকলে চিকচিক করবে, ওয়াশরুমে না না কিচ্ছু হবে না, এগুলা যেভাবে আছে এভাবেই থাকবে, এগুলা গ্লেজ নষ্ট হওয়ার কিছু নেই।
এগুলো কয়দিন পর আবার উঠে যাবে কি?
এটা পড়বে আপনার পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট ডেকোর সহ, এবং খালি ডেকোর নিতে চাইলেও নিতে পারবে।
পঁচাশি টাকা পার স্কোয়ার, মানে একদম কি সবই ফিক্সড রেট দিয়ে দিতেছেন নাকি?
না কিছু তো থাকবেই ওনাদের জন্য, যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য কিছু পার্সোনালি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের ট্রান্সপোর্টের ব্যবস্থা বা ডেলিভারি সিস্টেমটা কি?
ট্রান্সপোর্ট বাংলাদেশে যে কোনো প্রান্তেই হোক, যেখান থেকে আমাদের ফোন দিবে বলবে, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে পৌঁছে দেবো। যদি বেশি পরিমাণ হয় আমাদের মার্কেটেও গাড়ি আছে, মার্কেট থেকে দিব, না হলে ট্রান্সপোর্ট থেকে যেভাবেই হোক আমরা ব্যবস্থা করে দেবো, যেভাবে কাস্টমারের সুবিধার্থে।
আচ্ছা, আর সব প্রবাসীদের জন্য অবশ্যই তো কিছু ডিসকাউন্ট থাকবে।
জি অবশ্যই থাকবে, প্রবাসীদের জন্য আলাদা ডিসকাউন্ট থাকবে। যারা